সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো ভিয়েতনামি শোল মাছের পোনা। আর এই মাছগুলোর সাইজ হচ্ছে 1.5 ইঞ্চি। তো আপনারা যদি কেউ 1.5 ইঞ্চি সাইজের শোল মাছের পোনা চাষ করতে চান তাহলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, কারণ আমাদের কাছে 1.5 ইঞ্চি সাইজ থেকে শুরু করে 2 ইঞ্চি 3 ইঞ্চি সাইজের শোল মাছের পোনাও আছে। তো যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। আর এই মাছগুলো আপনি চাইলে যে কোনো জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। আর শোল মাছ এটি একটি লাভজনক মাছ, আপনারা জানেন, কারণ অন্য অন্য মাছের তুলনায় শোল মাছ কিন্তু খেতে অনেকটা সুস্বাদু। আর বাজারে রয়েছে শোল মাছের প্রচুর চাহিদা। আর শোল মাছের পোনা কিন্তু আপনি অল্প সময়ে চাষ করে বাজারজাত করতে পারবেন। তো যদি কেউ উন্নত মানের পোনা নিতে চান তাহলে আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। তাছাড়া আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন যে কোনো মাছের পোনায়। আর এই মাছগুলো আমরা যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। অনেকে বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও খুব সহজেই চাষ করতে পারবেন। দেখুন মাছগুলো এই বছরের নতুন পোনা। আর যে কোনো মাছের পোনা আমাদের কাছ থেকে সর্বোচ্চ কম দামে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে পেয়ে যাবেন বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা।